সরকারি মহার্ঘ ভাতা রূপরেখা ২০২৪, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরাও মহার্ঘ ভাতা পাবে। অবসর উত্তর ছুটি PRL তে থাকা কর্মকর্তা কর্মচারীগণ ছুটি পূর্বকালীন সর্বশেষ প্রাপ্য মূল বেতনের ভিত্তিতে উপরিউক্ত হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হতে পারে। সম্ভাব্য ১ মার্চ ২০২৫ তারিখ হতে পরবর্তী নতুন জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার তারিখের পূর্ব দিন পর্যন্ত যে সকল কর্মকর্তা কর্মচারী পেনশনে গমন করেছেন বা করবেন তারা মূল বেতনের সাথে এ মহার্ঘ ভাতা যোগ করে পেনশন নির্ধারণের সুবিধা প্রাপ্য হতে পারেন। সাময়িক বরখাস্তকৃত কর্মকর্তা কর্মচারীগণ সাময়িক বরখাস্তের তারিখের অব্যবহিত পূর্বের মূল বেতনের ৫০% অর্ধেক এর উপর ২০% হারে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হতে পারেন। সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর ২০% হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হতে পারেন। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীগণ একই হারে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হতে পারেন। জাতীয় বেতন স্কেলের আওতায় চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদে নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে এ সুবিধা প্রযোজ্য হতে পারে, তবে শর্ত থাকে যে তিনি পেনশনভোগী হলে নিট পেনশন অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত পদের মূল বেতনের ভিত্তিতে যে কোন এক ক্ষেত্রে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হতে পারেন। বিনা বেতনে ছুটিতে লিভ উইদাউট পে থাকাকালীন কর্মকর্তা কর্মচারীগণের সুবিধা প্রাপ্য হবেন না, এমন শর্ত থাকতে পারে। সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠানের ব্যতীত অন্যান্য স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা কর্মচারীদেরকে এ মহার্ঘ ভাতা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মিটাতে হবে। ২০১৩ সালে পেনশনারগণ কি মহার্ঘ ভাতার আওতায় ছিল না? ছিল, এটি নতুন কিছু নয়। ইতোপূর্বে মহার্ঘ ভাতার যে আদেশ জারি করা হয়েছিল সেখানে যেমন পেনশনারগণের সংশ্লিষ্টতা ছিল, ঠিক একইভাবে এমপিভুক্ত শিক্ষকদের সেখানে অন্তর্ভুক্ত করা ছিল। পত্রপত্রিকাগুলো এমনভাবে প্রকাশ করছে বিষয়টা যেন আগে মহার্ঘ ভাতা যেভাবে জারি করা হতো এবছর নতুন কোনভাবে নতুন কিছু দেওয়া হচ্ছে। আসন্ন মহার্ঘ ভাতার ক্ষেত্রে পূর্বের যে আদেশ বা পূর্বে যেভাবে বাস্তবায়িত হয়েছে জ্যেষ্ঠ সচিবের বক্তব্যে আশা করা যাচ্ছে সেটি প্রতিফলিত হতে পারে। সম্ভাব্য মহার্ঘ ভাতা হার কত হতে পারে? পূর্ব অভিজ্ঞতা বলে ২০% ৩০% হতে পারে।